পেয়ে গেলাম রে, পেয়ে গেলাম, অবশেষে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। ফেসবুকে অনেক কষ্ট করার পরে দেখেন আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। খুব ভালো লাগলো, খুব আনন্দিত আজকে আমি, খুব খুশি। কারণ অনেক দিন ধরে এই ফেসবুকে পরিশ্রম করতাছি, পরিশ্রম করে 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 আজকে আমাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ফেসবুককে আমি সিলট জানাই, সিলট আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য। কারণ ফেসবুকে বহুত পরিশ্রম, পরিশ্রম করলে ভাই একদিন সফলতা মুখ দেখা যায়। তাই আমি অনেক দিন ধরে পরিশ্রম করতেছি। মানুষে মানুষকে ঠকাইতে পারে, কিন্তু পরিশ্রম কাউকে ঠকায় না, পরিশ্রম কাউকে ঠকাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পরিশ্রম এমন এক জিনিস, পরিশ্রম করবেন সফলতার মুখ দেখতে পারবেন। তাই আজকে আমি প্রমাণ সহকারে দেখাইলাম। দেখেন অনেক দিন ধরে আমি ফেসবুকে কাজ করতেছি, আমাকে ইনকামের সুবিধা করে দিয়েছে ফেসবুক। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসা আমি এতদূর আগাতে পারছি, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তাই আরো পাশে থাকবেন, আরো পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিয়েছেন এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। আর সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন থেকে আমি কন্টেন্ট ভালো ভালো দেওয়ার চেষ্টা করব, সবাই আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর সবাইকে জানাই, দেখেন আমি অনেক দিন ধরে পরিশ্রম করার পরে আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আজকে আমি আনন্দিত, খুব খুশি। কারণ দেখেন এতদিন ধরে আমাকে অনেকে অনেকে অনেক কিছু বলছে, ভাই তুমি এত কষ্ট করতেছো ফেসবুকে, কোনোদিন সফল হতে পারবে না, তুমি এমনি বেকার জীবনটা এমনি নষ্ট করতেছো, কোনোদিনও সফলতা আনতে পারবে না, এইগুলা ছেড়ে দিয়ে তুমি অন্য কিছু করো। ভাই আমি অন্য কিছু, আমি কাম কাজ করে খাই, আবার ফেসবুকে লেগে আছি। দেখেন অন্য অন্য কিছু করে আবার ফেসবুকে লেগে আছে, ফেসবুকের হাল ছাড়ি নেই। মানুষের কথা শুনছি ভাই, অনেকে অনেক ধরনের নানান ধরনের নানান কটূক্তি কথা বলছে, আমি ওই থেকে কান না দিয়ে আমি ধৈর্য সহকারে আমি ফেসবুকে ভিডিও ছেড়ে গিয়েছি, ফেসবুকে কাজ করে যেতেছি। একদিন না একদিন আমি সফলতা আনবো। মানুষে যদি পারে সফলতা আনতে ফেসবুকে, আমি কেন পারবো না? তারাও মানুষ, আমিও মানুষ। তাই দেখেন আজকে আমি খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি আমি। তাই আপনারা আমাকে ভালোবাসা আরেকটু দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি যদি আগে যাই আর এই ফেসবুক থেকে কিছু আর্নিং করে যদি কিছু করতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই। আর কিছু বলবার নাই ভাই, কারণ আমার বুকটা চিরে আমার বুকটা ফেলে দেখাইতে পারতেছি না আমি কতটা আনন্দিত আজকে। কারণ অনেক দিন দেয় ফেসবুকে কষ্ট করার পরে দেয় আজকে আমার ফেসবুক মামুকে দে, মামু দে আমাকে আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ফেসবুক মামুকে আমি অনেক সিলট জানাই, সিলট সিলট সিলট, আমাকে কষ্ট করার পরে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। এই তো আমি ধন্য, আলহামদুলিল্লাহ।